ঢুকে যাবেন, লিখবেন সাজ্জাদ সাতশো ছিয়াশি, সাজ্জাদ সাতশো ছিয়াশি। ইনশাআল্লাহ আপনার দেশের জলসা, আপনার গ্রামের মাহফিল আপনি হুবহু পেয়ে যাবেন। আল্লাহু আকবার। এবং যখনই পাবেন এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক বেল বাটন ইত্যাদি দাবাবেন, ক্ষতি হবে না। দাবালেও আপনার নেট কাটবে, না দাবালেও কাটবে, ক্ষতি নাই। আল্লাহু আকবার। যাই হোক, আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক এবং এই দিক দিয়ে দ্বীনি তালিমের দিক দিয়ে আল্লাহ পাক লক্ষ্য দেখ। জানি না নেটের জামানা, এই নেটের বিনিময়ে আল্লাহ যদি হেদায়েত নসিব করে, আল্লাহুম্মা আমিন। যাই হোক, কি বললাম? ইউটিউব চ্যানেল সাজ্জাদ সাতশো ছিয়াশি। আল্লাহ বুঝার শক্তি দেখ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আপনাদের দিকে গেছে এক দুই পাঁচ দশ বিশ দুশো একশো পাঁচশো, যার যেটা ইচ্ছা মহব্বত।